পাহাড় থেকে তিস্তার খাদে পড়ল যাত্রীবাহী বাস। গ্যাংটক যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে বিপত্তি। অটল সেতু থেকে তিস্তায় পড়ে গেল পর্যটক বোঝাই বাস। শিলিগুড়ি থেকে রংপো যাওয়ার পথে মৃত্যু একাধিক পর্যটকের। পাহাড়ি রাস্তায় বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক। শিলিগুড়ি থেকে গ্যাংটকগামী বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল তিস্তায়। পশ্চিমবঙ্গ এবং সিকিম সীমানার রংপুর কাছে দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। দুর্ঘটনায় কমপক্ষে 5 জনের মৃত্যু হয়েছে বলে খবর। তবে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনাস্থলে পৌঁছায় তড়িঘড়ি উদ্ধারকারী দল এবং বাসের মধ্যে থেকে আহত যাত্রীদেরকে বার করে আনার কাজ শুরু করে। স্থানীয় সূত্রে খবর, শনিবার দুপুর নাগাদ শিলিগুড়ি থেকে যাত্রী নিয়ে একটি বাস গ্যাংটক যাচ্ছিল। পশ্চিমবঙ্গ এবং সিকিম সীমান্তের রংপুর কাছে আচমকাই বাসটি খাদে পড়ে যায়। রাস্তা থেকে সোজা তিস্তায় পড়ে যায় বাসটি। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিকিম এবং কালিম্পং পুলিশ। উদ্ধারকারী দলের সদস্যরা বাসের মধ্যে থেকে যাত্রীদের বার করে আনার কাজ শুরু করেন। বাসে পর্যটকরাই থাকার সম্ভাবনা বেশি। কালিম্পংয়ের জেলা শাসক সূত্রে খবর যে উদ্ধার কাজ সেখানে চালানো হয়। কয়েকজনের মৃত্যুর খবর উনি পেয়েছেন। প্রায় 20 জনের উপর আহত হয়েছেন বলে খবর। আহতদেরকে উদ্ধার করে তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। অনেকের অবস্থায় আশঙ্কাজনক, তাই মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে এবং এই গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ। আজ এক ভয়াবহ বাস দুর্ঘটনা সংঘটিত হলো রংপোতে। সেখানে অটল সেতু থেকে খাদে পড়ল বাস। মৃত্যু হয়েছে প্রায় 5 জনের, আহত প্রায় 20 জনের কাছাকাছি। জানা গেছে, শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় যাত্রীবাহী বাসটি। স্থানীয় সূত্রে খবর যে পর্যটক বুঝে বাসটি শিলিগুড়ি থেকে গ্যাংটক যাচ্ছিল আর রংপুর আন্তেরির কাছে পাহাড়ি রাস্তায় বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক এবং নিয়ন্ত্রণ হারার ফলে তিস্তা নদীর খাদে গিয়ে পড়ে যায় সেই বাসটি। ঘটনার খবর জানাজানি হতেই ঘটনাস্থলে পৌঁছায় এলাকার পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা। উদ্ধার কাজ শুরু করা হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে দুর্ঘটনায় 5 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন প্রায় 20 জনের কাছাকাছি। তাদের নিকটবর্তী হাসপাতালে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।